বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ শাক রান্না করবো। আলু দিয়ে সিম দিয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম করে রসুন। বড় রসুন দিয়ে ফিরে যাচ্ছিল, কাটা রসুনই। লাউ শাকটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, তারপরও দয়া করে যদি আপনারা, আমি হয়তো বারবার একটা কথাই বলি, পুরান যারা আছেন তারা যদি একটু সাপোর্ট করেন তো এটা মনে করেন নতুনরা কাজ করার একটু সহযোগিতা। এই পুরান যারা আছেন সবাই যদি দয়া করে একটু নতুন সাথে রাখেন তাহলে আলহামদুলিল্লাহ ওরা ওতে সমস্যা হয় না, হয়তো ওই জায়গা। আমার ভাজা হয়ে গেছে। আমি আগে সিদ্ধ করে রাখছিলাম লাউ শাকটি, সেদ্ধের ভিডিওটা হয়তো আপনাকে দেওয়া হয় নাকি, দিয়ে দেব। আলু আছে, সিম আছে। লাউ শাকের মধ্যে আলু সিম দিলে ভালো লাগে। একটু লবণ দিয়ে দিই, সেদ্ধতে আমি দিয়েছিলাম অল্প। একটু ঢেকে দিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবো। কারেন্টটা গেলে আর ভিডিও চলবো না। আলহামদুলিল্লাহ, আমার আর 2-3 মিনিট জাল দিলে আল্লাহর রহমতে হয়ে যাবো গা।
আল্লাহর রহমতে আমার ভাজি হয়ে গেছে, অনেক নামাই ফেলাম। আলহামদুলিল্লাহ, এই যে আমি লাউ শাক দিয়ে আলু দিয়ে সিম দিয়ে রান্না করছি। এই যে আমার শাকটা হয়তো সহজ রেসিপি, আপনারা হয়তো এই চ্যানেলে যদি দেখেন তাহলে পুরাটা দেখতে পারবেন, পেজে গেলেও পুরাটা দেখতে পারবেন। আর যারা পেজে থেকে দেখবেন তারা পেজটা ফলো লাইক শেয়ার করে দেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।